Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনা করব যমজ সন্তান কাদের ঘরে বেশি হয়। যমজ সন্তান গর্ভে ধারণ করার এই সাথেই একটি উত্তেজনাকর ব্যাপার, সেই সাথে ভীতকর ও বটে। একটি সন্তান গর্ভে নিয়েই মায়েদের কষ্টের শেষ থাকে না, তবে সেই সাথে দুটি সন্তান বাচ্চা খানিকটা বেশি কষ্টদায়ক হতে পারে। সেই হিসেবে অনেকেই যমজ সন্তান মনে ইচ্ছে থাকে না, বা অনেকেরই শখের বসে যমজ সন্তান ইচ্ছে বেশি থাকে। যাই হোক, আজকের এই ভিডিওতে জানাবো যমজ সন্তান কাদের ঘরে বেশি হয়। বিগত কয়েক দশকের পরিসংখ্যানের ভিডিওতে আমরা জানাবো কাদের যমজ সন্তান বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি আমাদের সাথেই থাকুন। এক, বয়স। যে সকল নারীর সাধারণত পঁয়ত্রিশ বছর তার উপরে সন্তান ধারণ করেছেন, তাদের মধ্যে যারা সন্তান প্রসবের হার স্বাভাবিকের থেকে বেশি এবং কারো হলো বয়স বাড়ার সাথে সাথে নারীদের দেহে ফলিক সিস্টেম এলিনিন হরমোনের নিঃসরিত বেড়ে যায়, তাই এই হরমোনের কারণে নারীর দেহে থেকে এক এক অধিক ডিম্বাণু প্রতি মাসেই উৎপন্ন হতে পারে, যার ফলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অন্য নারীদের বা অন্য বয়স্ক নারীদের তুলনায়। দুই, উচ্চতা। লম্বা নারীদের মধ্যে যমজ সন্তান হওয়ার সংখ্যা বেশি দেখা যায় বলে ধারণা করেন বিশেষজ্ঞরা। বিশেষ করে যে সকল নারীদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি তারও বেশি হয়ে থাকে, তাদের যমজ সন্তান হওয়ার প্রবণতা বেশি থাকে। তবে প্রকৃতগতভাবে লম্বা নারীদের পেটে যথেষ্ট জায়গা থাকার কারণে দুটি বাচ্চা ধারণ করার ক্ষমতা থাকে, কিন্তু এর সঠিক কারণ জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা যায় লম্বা নারীদের দেহে গ্রোথ হরমোনে বেশি নির্গত হয়ে থাকে, যার ফলে জরায়ু এক এক অধিক ডিম্বাণু ছাড়তে সক্ষমতা অর্জন করে। তাই যমজ সন্তান ধারণের ক্ষেত্রে লম্বা নারীদের ভূমিকাও রয়েছে বলে ধারণা করেন বিশেষজ্ঞরা। পারিবারিক ইতিহাস। আপনার পরিবারের পেছনে এমন ইতিহাস ঘটতে দেখা দিলে কিংবা আপনার মা বাবা ভাই বোন তাদের যদি যমজ সন্তান হওয়ার প্রবণতা ছিল বা তাদের ক্ষেত্রে হয়েছে, সেক্ষেত্রে আপনারও যমজ সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা বংশগতভাবে অনেকেরই হয়ে থাকে। যাদের যমজ সন্তান কিন্তু ভিন্ন ভিন্ন চেহারা বাচ্চা হয়েছিল, তাদের পরিবারে এই সম্ভাবনা বেশি দেখা যায়, কারণ মা বাবা কিংবা ভাই বোন বংশগত কোনো একটি জিনিস তারা পেয়ে থাকে। মোটা স্বাস্থ্য। যাদের বিএমআই তিরিশের উপরে তাদেরকে সাধারণত মোটা স্বাস্থ্যের মানুষ ধরা হয়। একটা অদ্ভুত শোনালেও একজন স্বাভাবিক বা চিকন স্বাস্থ্যের নারী থেকে মোটা নারীদের যমজ সন্তান বেশি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। শরীরে থাকা অতিরিক্ত চর্বি এস্ট্রোজেন হরমোনের মাত্রা বেশি বৃদ্ধি করে, আর ইস্ট্রোজেন হরমোন যদি বেশি নির্গত হয় ততই একের অধিক ডিম্বাণু তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই তাদের ক্ষেত্রেও যমজ সন্তান হওয়ার প্রবণতা বেশি থাকে।
জাতি বিশেষ। পৃথিবীর যমজ সন্তান হও পরিসংখ্যানের আফ্রিকার নারীরা সবচেয়ে এগিয়ে এগিয়ে রয়েছে। তাদের মধ্যে যমজ সন্তান হওয়ার প্রবণতা প্রায় দুই দশমিক পাঁচ ভাগ। শুধু আফ্রিকায় নয়, এ অঞ্চলের মানুষ পৃথিবীর যেখানেই রয়েছে তাদের মধ্যেও যমজ সন্তানের প্রবণতা অন্যান্য নারীদের তুলনায়। তবে অন্য নারীদের তুলনায় যদি কারো বংশগত হয়ে থাকে তবে তার যমজ সন্তান হওয়ার প্রবণতা থাকতে পারে। পূর্বের ইতিহাস, আপনার যদি একবার যমজ সন্তান হয়ে থাকে তাহলে মনে রাখবেন পরবর্তী সকল গর্ভধারণে আপনার আবার যমজ সন্তান হওয়ার সুযোগ রয়েছে। তাই যমজ সন্তান নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার বংশগতভাবে হয়ে থাকলে সেটা আপনার আশা করতে পারেন। গর্ভধারণ চিকিৎসা, অনেক নারীদের দীর্ঘদিন ধরে সন্তান হয় না, সেক্ষেত্রে অনেক ডাক্তারই সাহায্য নিয়ে থাকে। চিকিৎসকের প্রয়োগ নিষিদ্ধকরণ ড্রাগসের কারণে একের অধিক ডিম্বাণু তৈরি হতে পারে। এটা প্রায় দেখা যায় এ ধরনের চিকিৎসার অনেকের দুই থেকে তিন এমনকি চারটা বাচ্চাও একসাথে জন্ম নিয়েছে। তাই এটি যমজ সন্তান হওয়ার অন্যতম একটি কারণও হতে পারে। এই ছিল মোটামুটি যমজ সন্তান হওয়ার সম্ভাব্য কারণ ও প্রবণতা। তবে প্রাকৃতিক নিয়ম অদ্ভুত, তাই এই নিয়ে দুশ্চিন্তা না করে ঈশ্বর এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যেন আপনার যমজ সন্তান কিংবা একটি হলেও সন্তান হয়। পৃথিবীর সকল সন্তানের সুন্দর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।